আমি আজিম সাহেবকে বলতে চাই, আপনি যদি এরকম কোনো একটি বক্তব্য কারো নিকট থেকে আমার বিরুদ্ধে দিতে পারেন, আমি আপনাকে এক কোটি টাকা পুরস্কার দিব। আমি কখনোই কারো বিরুদ্ধে কি করি নাই, ধর্ষণ মামলা করি নাই, এবং এই সৌরভের বিরুদ্ধে আমি কখনোই নারী নির্যাতনের মামলা আজ পর্যন্ত করি নাই। অতএব সম্পূর্ণ মিথ্যা বানোয়াট সংবাদ দিয়ে আমার সম্মান হানি করেছেন। এই জন্য আপনাকে এই বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী আপনাকে কোর্টের বারান্দায় উঠতে হবে। আমি ওনারা আমাকে হানি ট্র্যাপ চক্র বানাইছে। ওনারা যে চক্র বানাইলেন, ওনারা কিন্তু আমার বিরুদ্ধে কার থেকে আমি কত টাকা নিয়েছি, কোন মেয়ের মাধ্যমে কত টাকা হাতিয়ে নিয়েছি, কোন ছেলের কাছ থেকে, এগুলো কিন্তু আজ পর্যন্ত তিনি এই মিডিয়ার সামনে প্রকাশ করলেন। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, ওনারা যদি আমার বিরুদ্ধে আমার পারিবারিক জীবন থেকে শুরু করে আমার রাজনৈতিক জীবন, আইনজীবী হওয়ার পরে আমার কোর্ট কাছারির থেকে শুরু করে এবং আমার রাজনৈতিক জীবনও যদি সারা জীবনও খোঁজে, এই আমাকে কোনো চক্করের সাথে পাবে না। কী কারণে পাবে না আমি এটাও বলি। আমি দীর্ঘদিন ধরে মানুষের আত্মসেবায় নিয়োজিত রয়েছি। যেরকম করোনা ভাইরাসের সময় আমি আইনজীবী হিসেবে, একটা আইনজীবীর কাজ কি, যে কোর্টে যাবে, মামলা করবে, এতটুকুই। কিন্তু সেই ক্ষেত্রে আমি আমার ক্লায়েন্ট যারা রয়েছেন, যারা আমার কাছে যারা মামলা দেয় এবং যে সমস্ত ভুক্তভোগী আমার কাছে এসেছিলেন, অনেকের জন্য আমি অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছিলাম। এই সমস্ত লোক অনেকে মারা গিয়েছেন, তার মধ্যে এখনও এক দুইজন লোক ক্লায়েন্ট আমার এখনও জীবিত আছে, যারা এখনও তাদের মামলা আমার কাছে রয়েছে এবং তারা মৃত্যুর শয্যায় আমি নিজে ওই সময় অক্সিজেন কিনে করোনার মধ্যে তাদেরকে এখনও তাদেরকে বেঁচে রেখেছি। আপনারা যদি চান তাদেরও সাক্ষাৎকার নিতে পারবেন, তারা এখনও বেঁচে আছে। একজন আইনজীবী কাছে মানুষ একটা আস্থা এবং বিশ্বাসকে তাদের কাছে আসে। আমি আমার আইন পেশা ঢোকার পরে এমন কোনো অন্যায় করি নাই যে কারো কাছ কারোর সাথে আমার আস্থাহীনতার পরিচয় হয়েছে, বরং আমার ক্লায়েন্টদের সাথে আমার যে মক্কেল রয়েছে তাদের সাথে একটা আমার পারিবারিক সম্পর্কের মতো তৈরি হয়েছে। তারা মনে করে যে এই আইনজীবীর কাছে গেলে আমার এই মামলার একটা সুফল পাবো, সুন্দর একটা বুদ্ধি পাবো, ভালো একটা পরামর্শ পাবো। এবং উনি বললেন যে চক্র, আমি সময় টেলিভিশনের সাংবাদিক জনাব এম এ আজিম সাহেবকে আমি প্রশ্ন করেছিলাম যে ভাই, আমার দৃষ্টি আমার দৃষ্টিতে মনে হয় আপনি নিজে একটা চক্র। কী কারণে বললাম যে আমি আইনজীবী হিসেবে আমাকে যে প্রশ্নগুলো করতে হয় উনি সেগুলো একটাও করেন না। তিনি কোনো মামলার ফ্যাক্টে যান নাই। তিনি কি করলেন, আজে বাজে প্রশ্ন করে আমার থেকে বিভিন্ন মিথ্যা কথা আমার নিকটে বলে সে আমাকে রাগান্বিত করতে চেয়েছিলেন। আমি ওনাকে সুন্দরভাবে প্রতিটি কথার উত্তর দিয়েছি। সেই উত্তরগুলো কি, আমি বলেছি যে আমি আইনজীবী হিসেবে কোর্টের বারান্দায় আমি আইন পেশায় নিয়োজিত রয়েছি। আমার এ পর্যন্ত জুনিয়র ছিল বারো জন। বারো জন জুনিয়রের মধ্যে এখনও আমার একজন জুনিয়র হাইকোর্টের এনরোলমেন্ট হয়ে গেছে, সে এখনও আমার চেম্বারেই বসে। তাকে দুই হাজার ষোলো সাল থেকে আজ পর্যন্ত জিজ্ঞাসা করে দেখেন সে কোনো একটা এরকম হানি চক্র করে আমি অ্যাডভোকেট জামাল উদ্দিন জুয়েল একটি টাকাও কারো কাছ থেকে নিয়েছি কিনা। বারো জন আইনজীবী তো আমার ভাই না, এরা হলো আমার কর্মস্থলের কলিগ। আপনি তাদেরকে প্রশ্ন করেন, তারা কি অ্যান্সার দেয় দেখেন। আজকে তাদের সাথে কোনো আপনার কথোপকথন নাই। আজকে আইনজীবী সমাজকে ডুবানোর জন্য আমাকে ব্যবহার করে আজকে একটা মিথ্যা একটা অপবাদ দিয়ে আমার বিরুদ্ধে একটা হানি ট্রাপ নামে একটি আপনি একটা রিপোর্ট করলেন। আমি বলতে চাই M A Aziz, M A Azim ভাইকে, যে আপনি যে রিপোর্টটা করেছেন, আপনার রিপোর্টে আমি তো অপরাধী, আপনি আমাকে অপরাধী করলেন, কিন্তু বাদী আপনার যে শালা রয়েছে বিবাদী, অর্থাৎ সৌরভ সাহেব, এই মামলার যে শালা বিবাদী আপনার আত্মীয় সৌরভ সাহেব, সে মেয়ে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে এই মেয়েকে বিবাহর আগে থেকে নিয়ে সংসার করতেছেন, সেই খবর তো আপনি একবারও আপনি রিপোর্টে বললেন না। আপনি তাহলে কি বুঝাইতে চাইলেন? আপনি একটা নিরীহ মেয়েকে প্রেমের ফাঁদে ফালায় আপনি বিভিন্ন জায়গায় তাকে নিয়ে রঙ্গমঞ্চ করে বিবাহ করে, আপনি বিবাহ করার পরে সংসারে যখন শুরু হয়েছে তখন আপনাকে এই মেয়ে আর ভালো লাগে না। তখন আপনি কি বলতেছেন যে অ্যাডভোকেট জামাল উদ্দিন জুয়েল সাহেব দক্ষিণখান চেম্বারে ওনাকে বসে ওনাকে সারা রাত্র ধর্ষণ মামলার ভয় দেখে ওনার থেকে টাকা চেয়েছে। আমি বলতে চাই, আমরা তো মোবাইল ইউজ করি এখন, আমার আপনি পিসিআরটা চেক করেন, ওই ঘটনার দিনে যেদিন বিবাহ হয়েছিল আমার চেম্বারে এই মেয়ে এসেছিল, আপনি দেখেন ওই দিন যে ওই দিন আমার এই মোবাইল ট্যাগ করে দেখতে পারেন যে আমি অ্যাডভোকেট জামাল উদ্দিন জুয়েল সাহেব দক্ষিণখান চেম্বারে অদৌ ছিলাম কিনা। আমার সাথে সৌরভের এই দীর্ঘদিন পরিচয় এবং দীর্ঘদিন মামলা পরিচালনার ক্ষেত্রে কয়বার দেখা হয়েছে, আপনারা এগুলোর কোনো সত্য ঘটনা এখনও উদ্ভাবন করেননি। আপনারা কি করেছেন যে জামাল উদ্দিন সাহেব ওনাকে ধর্ষণের ভয় দেখা, ধর্ষণ মামলার ভয় দেখা সৌরভ সাহেবের নিকট টাকা চেয়েছে। আমি আজিম সাহেবকে বলতে চাই, আপনি যদি এরকম কোনো একটি বক্তব্য কারো নিকট থেকে আমার বিরুদ্ধে দিতে পারেন, আমি আপনাকে এক কোটি টাকা পুরস্কার দেব। আমি আপনাকে এক কোটি টাকা পুরস্কার দেব যে অ্যাডভোকেট জামাল উদ্দিন জুয়েল সাহেব সৌরভ সাহেবের নিকট থেকে ধর্ষণের ভয় দেখা টাকা চেয়েছে। উনি আমার চেম্বারে গিয়েছে, আমি এটা শুনেছি, দক্ষিণখান চেম্বারে উনি বিবাহ কিভাবে করবে সেটা জানার জন্য গিয়েছে। আমি ওই দিন চেম্বারে ছিলাম না।
আমার কলিগরা হয়তো বা তাকে কি বুদ্ধি দিয়েছে আমি তাও জানি না। উনি পরের দিন এই মেয়েকে সাথ করে আমার ঢাকা কোর্ট চেম্বারে গিয়েছে বিয়ে করার জন্য। আমি বলেছি যে উকিল সাহেবরা বিয়ে পড়ায় না। আমি সেই দিন আমি ঢাকা কোর্টে নিজেও ছিলাম না, ওনার বিবাহের সময় আমি নিজেও ছিলাম না। আমি নিজে ওই সময় আমার জ্বর ছিল শরীরে, সাত দিন ধরে আমি কোর্টেও যাই না এবং আমার পার্সোনাল চেম্বারও আমি ছিলাম না। উনি সৌরভকে আমি তাকে এই বিবাহ হওয়ার পর থেকে আজকে পর্যন্ত শুধু একদিন আমি এম এম চৌত্রিশ নম্বর কোর্টে ওনার জামিন বাতিল শুনানির মামলাতে যে আমি সৌরভকে চিনেছি, এছাড়া আজকে পর্যন্ত সৌরভের সাথে আমার কোনো সরাসরি সাক্ষাৎ হয় নাই। তবে উনি একটা খুব ভালো কাজ করেছেন, আমার আমার নিকটে একদিন ফোন দিয়েছিলেন, ফোন দিয়ে আমাকে হুমকি দিয়েছেন যে উকিল সাহেব মামলা উঠান, না হলে আপনার বিরুদ্ধে আমি রিপোর্ট করে দেবো টেলিভিশনে। এবং বাস্তব তারপরে আমি মামলা যখন উনি আমাকে ভয় দেখাইলেন, দেখানোর পর আমি নিজে যে কোতোয়ালি থানায় একটা ডায়েরি করলাম, জিডি করলাম যে আমাকে এরকম ভয়ভীতি দেখানো হয়েছে, আমি মামলাও ছেড়ে দিয়েছি তার বিরুদ্ধে, তারপরও নাকি তারা আমার বিরুদ্ধে বিভিন্নভাবে একটু আমাকে হয়রানি করার জন্য বিভিন্ন মামলা এবং বিভিন্ন রিপোর্ট করবে। দেখতে পাইলাম যে তার কথা সত্য হয়েছে। তার কথা কি হয়েছে? সত্য হয়েছে। এম এ আজিম সাহেব, আপনার যদি এতই দরদের, যদি বিবাদী যদি এতই আপনার ক্লোজ আত্মীয় হয়ে থাকে, আপনার বোনকে যদি দিয়ে এই এই সৌরভকে তো যদি দিয়ে যদি আপনার বোনকে বিবাহ করাইতে চান, তা আপনি করেন না, অসুবিধা কি? এই মেয়েকে ডিভোর্স দিয়ে আপনার এই সৌরভের সাথে আপনার বোনের বিবাহ দেন, বা আপনি যাকে পছন্দ করেন তার সঙ্গে বিবাহ দেন, সেখানে আইনজীবীর সম্পর্কটা কি? আমি আইনজীবী হিসেবে মামলা করি, প্রয়োজনে মামলা ছেড়ে দিয়েছি। সেই ক্ষেত্রে মামলা ছেড়ে দেওয়ার পরও আমার বিরুদ্ধে আপনার এত এত মিথ্যা অপবাদ দিয়ে আপনি কেন নিউজগুলো প্রচার করতেছেন? এগুলোর কোনো সত্যতা নাই, সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট এবং ভিত্তিহীন। এবং আমার জীবনে কোর্ট অঙ্গে মামলা পরিচালনার ক্ষেত্রে আমি কখনোই কারো বিরুদ্ধে কোনো ধর্ষণ মামলা করি নাই। আমি কখনোই কারো বিরুদ্ধে কি করি নাই, ধর্ষণ মামলা করি নাই। এবং এই সৌরভের বিরুদ্ধে আমি কখনোই নারী নির্যাতনের মামলা আজ পর্যন্ত করি নাই। অতএব সম্পূর্ণ মিথ্যা বানোয়াট সংবাদ দিয়ে আমার সম্মান হানি করেছেন। এই জন্য আপনাকে এই বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী আপনাকে কোর্টের বারান্দায় উঠতে হবে।